আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ল্যান্ডিং পেজে কি করে সিপিএ অফার লিঙ্ক সেট করতে হয় এবং মার্কেটিং করতে হয়। সিপিএ অফার প্রমোট করতে গেলে আমাদের মূলত ল্যান্ডিং পেজের প্রয়োজন হয়, আর landing page যদি প্রফেশনাল হয় তাহলে লিড আসার সম্ভাবনা বেশি থাকে এবং ইনকাম হওয়ারও সম্ভাবনা বেশি থাকে। তো এটা আমাদের landing page, এখানে কি করে সিপিএ অফার লিঙ্ক বসাবো সেটা আমরা দেখব। তো আমাদের এখন সিপিএ অ্যাকাউন্টে যেতে হবে। তো সিপিএ ক্রিপ থেকে আমরা লিঙ্ক নেব, my offer tools, my offers, এখানে ইউনাইটেড নেব, ইউএসএ অফার নেব। ইউএসএ অফারে ভালো লিড আসে এবং কাজ ভালো হয়। এখানে ইমেল জিপ সাবমিট নেব অফারটা, গেট এত ক্যাশ নাম এই অফারটা নাও, এই অফারে ভালো কাজ হয়, কপি লিঙ্ক। তো এখানে সেটিংয়ে যাব আমরা মূলত ল্যান্ডিং পেজের। সেটিং আসার পর সবার নিচে আসবো, আসার পর এখানে মেসেজে লিখবো limited time offer, limited time offer, এখানে লিখবো গেট নাও। এখানে মূলত যে লিঙ্কটা নিলাম সিপি অফার থেকে লিঙ্কটা এখানে বসিয়ে দেব, এখানে টিক মার্ক উঠিয়ে দেব। দেওয়ার পর এখানে আপনারা চাইলে কালার করতে পারেন, ব্যানার কালার করতে পারেন। এখানে হলুদ কালারটা দিলাম, হোয়াটসঅ্যাপে কেটে যাবেন, তাহলে দেখেন limit time offer get now, এটা আপনাদের প্রথম পেজে শো করবে। তো কংগ্রাচুলেশন, এখানে ক্লিকে সিলেক্ট করার পর এই যে এই আইকনে লিঙ্ক সিলেক্ট করেন, ইনসার্ট লিঙ্ক, এখানে আপনার সিপি অফার লিঙ্কটা কপি পেস্ট করে দেন, অ্যাপ্লাই। এই ছবির উপরও একইভাবে লিঙ্কটা বসায় দেন, অ্যাপ্লাই। এই যে এই লেখাটার উপরও সেমভাবে এখানে লিঙ্ক থাকে, এখানে যে আপনারা সেমভাবে লিঙ্কটা বসায় দেন, প্রত্যেকটা লেখার উপর লিঙ্কটা বসায় দিতে হবে। লিমিট টাইম অফার, এখানে আসার পর এখানে যে সাইন আপ here, এখানে আপনারা লিঙ্কটা বসায় দেবেন, অ্যাপ্লাই। তো লিঙ্কটা আমাদের বসানো হয়ে গেল ল্যান্ডিং পেজে। এখন ল্যান্ডিং পেজে পাবলিশ করতে হবে। এই যে পাবলিশে এখানে পাবলিশ করব। পাবলিশ করার পর এখানে আপনার যে কোনো একটা দেন পাবলিশ।
এখন এই যে এইখান থেকে আমরা এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা নিব, মূলত মার্কেটিং করব। যে কপি লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে আমরা মূলত মার্কেটিং করব। দেখেন এখানে এই লিঙ্কটা কপি পেস্ট করে দিলাম। যখন আপনার কোনো কাস্টমার বা ইউএসএ ট্রাফিক যখন এই লিঙ্কটায় প্রবেশ করবে তখন আপনার এভাবে লিঙ্কটা সে দেখতে পাবে এবং তার কাছে শো করবে লিঙ্কটা। এবং landing page দেখার পর সে ভাববে এটা ট্রাস্টফুল এবং এখান থেকে সে সাইন আপ করবে এবং সাইন আপ করতে বাধ্য থাকবে। এভাবে আপনারা ল্যান্ডিং পেজে লিঙ্ক ক্রিয়েট করবেন এবং এই landing page দিয়ে আপনারা মূলত এই লিঙ্ক দিয়ে আপনারা মার্কেটিং করবেন। তো মার্কেটিং প্রসেসটা সেকেন্ড ক্লাসে দেখা দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন Freelancing বিষয়ে আপডেট পেতে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক করবেন, ফলো দেবেন। ধন্যবাদ।